হ্যালো গাইস, কি অবস্থা আপনার সকলের? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আহাওরা রূপনগরের ফুলা হিমেল আয়া পড়ছি আপনার সকলের লাগিয়া নতুন একটা ব্লগ ভিডিও লইয়া। আজকের ব্লগ ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হইতে যাইতেছে, কারণ আমরা আজকে গেছিলাম সিলেট ভোলাগঞ্জের সাদা পাথর। আর হিয়ানো গিয়া সেরা কিতা কিতা করলাম, কিতা কিতা দেখলাম, তো সকলটাই আপনারা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করুম। তো আশা করি আপনারা সকলটা ভিডিও দেখবেন, দেখলে আপনারা অনেক ভালো লাগবো। আমরা যথাসময় রওনা দিই সরাল বিশ্বরুর দিকে। আর রাত্রে হাওনের লাগে আমরা আন্দিউরা মাধবপুরের হাইওয়ের পাশে যে একটা দাওয়া আসলো, এটার ভিতরে রাত্রে খাওয়াটাও শেষ করলাম, করে আমরা গাড়িতে উঠলাম। আর এটা হইলো আমার আর আকাশ ভাইয়ের সিট। লম্বা একটা জার্নিতে যাইবো আর ফুলাফাইন একটু নাচানাচি করতো না, তা আবার হয় নাকি। বাস ছাড়তে লেট হইতাছিল, তাই আমরা আবার নিচে নেমে গেছি গা। নিচে নামার পরে আবার সবাই একটা স্পিকার নিয়ে এই নাচানাচি শুরু করলো। উকিলপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত বনভোজন দুই হাজার চব্বিশে আমরা মোট আড়াইশো লোক গেছিলাম পাঁচটা বাসে করে। সভাপতি সাহেব আমরারে কইল যার যার বাস উঠবার লাগিয়া। আমরার বাসটা আসলো তিন নাম্বার বাস, আমরা তিন নাম্বার বাসের ভিতরে উঠছি। বাহি বাসটির খবর কইতারি না, তবে আমরা যেই বাসটার ভিতরে আসলাম এই বাসটার মধ্যেই সারা রাত আমরা বাসের সবাই খুব আনন্দ করলাম। এই রাত্রের বাস জার্নিটার ভিতরে অনেক ভালোই লাগলো। দেখতে দেখতে রাত গিয়ে সোয়াল হয়ে গেছে গা। আমরা এখন আছি সিলেট চা বাগানের ইয়ানো। চা বাগানটা দেখতে অনেক সুন্দরই লাগতাছে। আর এদিকে দেখেন কত সুন্দর একটা গ্রামের পরিবেশ। রাস্তার সাইডে ধান হেত, আর ওই দূরে যে মেঘের মতো দেখা যায় ওইটা হইছে পাহাড়। সিলেট শহরের মতো কিন্তু গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আমরা সকালে নাস্তা করলাম মেজবানি রেস্টুরেন্ট, যেটা টুকের পাড়, কোম্পানিগঞ্জ, সিলেট। আমরা বাসের ড্রাইভারে কইলো যে এই মেজবানি রেস্টুরেন্টের হাওয়ানটন নাকি অনেক বালা, তো হেরা প্রায় সময় আয়া খাওয়া দাওয়া করে। আমরা এনতে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। আমরা সকালে হাইলাম হইছে গিয়া মুরগির স্পেশাল বোনা খিচুড়ি। আর ওইটা টেস্টের ব্যাপারে যদি আপনাকে বলি তাহলে ভাই বিশ্বাস করেন, this is the best বোনা খিচুড়ি এভার। আর আমরা এই বাসে লং জার্নিতে অনেক সুন্দর সুন্দর নাইসের ভিডিও আছে, যেটা দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আপনারা পরবর্তীতে ভিডিওটি আবার আপলোড করুন, তখন আপনারা দেখে লইেন। বাসের ভিতর থেকে এই ভিউটাও কিন্তু আমার কাছে এক কথায় অসাধারণ লাগছে। এভাবেই নাচানাচি করতে করতে আমরা আয়া ফুচ্ছা গেলাম গা সিলেট ভোলাগঞ্জের যে সাদা পাথর এলাকা, এই এলাকার ভিত্তে। এই ভোলাগঞ্জের সাদা পাথর এলাকার পাশেই কিন্তু হইছে ইন্ডিয়ার বর্ডার এলাকা। এই যে দেখা যাইতাছে এটা কিন্তু ইন্ডিয়ার পরিবেশ, আর এটা হইছে বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ডের এরিয়া। তো আমরা আয়া পড়লাম নৌকা ঘাটের ভিত্তে। তো আমরা সাদা পাথর এলাকা যাইতে হইলে আমরা নৌকা দিয়ে যাইতে হইব, তাছাড়া রাস্তা নাই। বিজিবি হেরা আমরা হেন্দা যাইতো দিতাছে না, যে হেন্দা যাওয়ানোর রাস্তা আছে। তো আমরা এই দিক দিয়ে বাংলাদেশের ভিত্তে দিয়ে যাওয়ান লাগবো নৌকা দিয়ে। এর লাগে আমরা সকলতে নৌকা ঘাটের ভিত্তে আয়া পড়ছি। আর নৌকার ভিত্তে কিন্তু আটজনের বেশি লন জানা, তো আটজন আটজন করে আমরা যাওয়ান লাগছে। আর এই নৌকার ভিত্তে কিন্তু যাইতে হইলে এমনি ডাইরেক্ট সরাসরি আপনার যাইতে পারতেন না। নৌকাতে যাইতে হইলে আপনার আগে গিয়া টিকিট কাটতে হইব, টিকিট কাটার পরে টিকিট দিয়ে হারা নামাই দিয়ে আইব, নামাই দিয়ে এসেরা আবার হেনতে আবার আপনারা লয়ে আইব। মানে টিকিটটা হইছে হাফ ডাউন টিকিট, আপনার দিয়ে আইব আবার লয়ে আইব এই টিকিট কাটলে। তো আমরা উঠছি নৌকার ভিত্তে আটজন নৌকা, তারজন উঠার পর নৌকা আমরা ছাড়ছে। আর যাওয়ার সময় যে নদীর ভিত্তে যে একটা নৌকার ভিউটা দেখলাম, এটা এক কথায় আমার কাছে অসাধারণ লাগছে। তো আমরা দেখতে দেখতে আয়া পড়ছি এই সাদা পাথর এলাকার ভিত্তে। তো ইয়ানা এসে আমরা নামলাম, নাইমা সেরে আমরা দেখলাম ইয়ানো দেশ বিদেশের হাজার হাজার মানুষের ভিড় এই এলাকাটার ভিত্তে। তো এই এলাকার ভিত্তে ইয়ানো আছে শরবতের ব্যবস্থা আছে, বিভিন্ন জিনিসপত্র কেনার জায়গা আছে। তো ইয়ানো দেখলাম ঘোড়াডি ঘোড়াডি কিন্তু অনেক ভালোই লাগতেছে। তো এদিকে দেখলাম আকাশ ভাই ওনার পরিচিত এক লোকের থেকে ঘোড়া ভাড়া লয়ে লইছে, আর লইছে লইছে একটা সুন্দর ঘোড়া লইতো না। দেখেন তো গাইস, এইটা একটা ঘোড়া হইলো, ঘোড়াটা আমার কাছে একটু পছন্দ হইছে না। পরিচিত লোক বলে কে লাগে যে কোনোটা লয়ে লাইব একটা জিনিস, প্রথমবার গেছে একটা সুন্দর আছে না। তো আমরা এই ঘোড়ার পিছে করে চড়তে চড়তে আমরা যাই পৌঁছলাম এই ভোলাগঞ্জের সাদা পাথর এলাকার। আর ইয়ানো যে আলমারির মতো দেখা যাইতাছে এটি হইছে লকার, যেটির ভিতরে আপনার জিনিসপত্র একশো টাকা দেয় আপনার যতক্ষণ মন ততক্ষণ রাখতেন পারবেন। তো ইয়ানো রৌদ্র অনেক বেশি আসলো, ইয়ানো আইদি কেউ ছাতার নিচে বইয়া রোদ ফুয়াইতাছে, কেউ আবার সাঁতার কাটতাছে, কেউ ছবি তুলতাছে। তো আমরাও নাইমা গেলাম গা, নাইমা সেরা একটু গোসল টোসল করলাম, ছবি টবি তুললাম। পাহাড় থেকে নাইমা আসা ঠান্ডা পানি দিয়া গোসল দিয়া গাইস সর্দি লাগিয়ে গেছে গা, মানে আজকে তিন দিনের মাথাত আজকে সর্দিটা লাগছে। আমি বুঝি না গাইস, আর মানুষে সারাটা দিন ধরে কেমনি পানিত পড়ে রইছে। আমি দেড় দুই ঘন্টা এই পানির ভিতরে থাইকেই আমার সর্দি লাগিয়ে গেছে গা, মানে এত ঠান্ডা ছিল পানিটা। আর এই যে দেখা যাইতেছে মসজিদ, এটা হচ্ছে সাদা পাথর এলাকার, এখানে মসজিদ আছে। তো ওই দিন জুম্মার দিন ছিল, ওইখানে আমরা গিয়ে নামাজ টামাজ পড়ছিলাম। এখানে কিন্তু ফুলা ফুরি জোয়ান বুড়া মানে বেডা বেডি হগলতে মিলল ওই গোসল টুসুল করতেছে, মানে কোনো ভেদাভেদ নাই। আর ইয়ানের যে ঠান্ডা পানিটা নামতাছে এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড় থেকে নামতাছে। আর পিছে যে আপনারা পাহাড়টি দেখতে পারতাছেন, এই পাহাড়টি কিন্তু দেখতে দেখা যাইতাছে কিন্তু ছোট ছোট, কিন্তু আসলে কিন্তু এই পাহাড়টি অনেক বিশাল বড় বড় উঁচা উঁচা পাহাড়। তো এই পাহাড়টির ভিতরে কিন্তু আবার বাড়িঘরও আছে, হুদা বাড়িঘর না, ইয়ানের ভিতরে কিন্তু রাস্তাঘাট সবকিছু আছে। বলতে গেলে পাহাড়ি একটা শহর এই জায়গাটা। তো এন অনেকেই গোসল টুসুল দিয়া বয়ে বয়ে দেখতাছে, মানুষ যে গোসল দিতাছে, আবার অনেকে এখনো গোসল দিতাছে। কিন্তু গাইস আপনার কাছে ভিডিওর ভিতরে কেমন লাগতেছে জায়গাটা জানি না, তবে আমার পার্সোনালি জায়গাটা অনেক অনেক ভাল লাগছে, মানে অনেক সুন্দর জায়গাটা, দেখার মতো একটা জায়গা। মানে প্রথমবার গেছি, মানে অনেক ভাল লাগছে জায়গাটা। পাহাড়ের সাইডটা ইন্ডিয়ার ভিতরে পড়াই, আর এদিকে আপনারা নিয়ে দেখাইতাম পারছি না, নাহলে পাহাড়ের উপর উঠলাম হলে পাহাড়ের উপর একটু ঘুরে আইলাম হলে। যাই হোক গাইস, দুপুরের খাওয়ানোর টাইম হয়ে গেছে গেলে আমরা আমরা বাসের আনো যাইতাছি সাদা পাথর এলাকার থেকে। তো আপনার যতটুকু পারলাম আপনারা দেখাইলাম। দাঁড়ান দাঁড়ান, ভিডিও কিন্তু এখনো শেষ হইছে না। এই সাদা পাথর এলাকার থেকে গিয়া কিতা কিতা করলাম হিটাও তো আপনারা দেখানোর বাহির হইছে নাকি। তো এরপরে আমরা নৌকার ভিতরে উঠলাম, নৌকার ভিতরে উঠতে সেরা আমরা যেই ঘাট থেকে আসলাম সেই ঘাটের ভিতরে আবার আমরা নিয়ে নামাই দিয়ে লোকরা। তো আমরা এই ঘাটের ভিতরে নামলাম, নামার পরে গিয়া সেরা হাত মুখ ধুইলাম, হাত মুখ ধুয়ে সেরা হাইতে আইলাম। তো আজকে হাউনের ভিতরে যেটা আসলো, রোস্ট আসলো, চাইনিজ সবজি আসলো, ডাইল আসলো আর ভাত। আর এই হাউন রান্ধনের লাগিয়া কইলাম বাবুর্চি আমরা লগে করে লইয়া গেছিলাম। তো বাবুর্চি রান্না করলো, আর আমরা ওই দিক দিয়ে ঘুরে টুরে আইলাম। ঘুরে টুরে আইতে আইতে হেরা রান্না করে রাখছে। তো আইসে সবাই বললাম, সবাই একসাথে বয়ে হাইতে অনেক ভালোই লাগছে। এরপরে শুরু হয় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতরে আমরা এই যে সামনে নীলগঞ্জিওয়ালা বাইডা, উনি কিন্তু অনেক মজার মানুষ, উনি নাচা নাচা হগলতেরে বিনোদন দিতাছে, অনেক ভালোই লাগছিল এই জায়গাটা। এরপরে আবার শুরু হয়েছে যে একটা মাদক বিরোধী নাটক, যে নাটকটা বিনোদনের মাধ্যমে এই নাটকটা মাদক বিরোধী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মানে সবাই বিনোদনের মাধ্যমে একটা কিছু শিখতে পারছে এই নাটকটার মাধ্যমে। সব মিলে কোন যায় এটা একটা জনসচেতনতামূলক একটা নাটক, যেটা বিনোদনের মাধ্যমে সবাই অনেক কিছু শিখতে পারছে। এরপরে শুরু হয়েছে আমরা সবচেয়ে আকর্ষণীয় খেলাটা, যেটা হয়েছে লটারি, যেটা আমরা ইয়ান আউনের পরই আমরা লটারি কাটা হয়েছে। এক একজনে চার পাঁচটা করে কাটছে, আবার অনেকে একটা করে কাটছে, যার যেটা ভাগ্যে আয় আর কি। মানে তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ উনত্রিশ আঠাইশ করে এমনি আমরা আড়াইশো লোকের থেকে এই তিরিশটা লটারি উড়ানো হয়েছে, যে তিরিশটা লটারির ভিতরে যার যে নাম্বারে নাম আইছে হে অত নাম্বার পুরস্কারটা পাইছে, উনি হইছে এক নাম্বার পুরস্কারটা পাইছে। এরপর বিজেপির লোকরা আইছে এই ময়লাগুলা পরিষ্কার করানোর ব্যাপারে ওনাদের সাথে কথা কইছে। আর এদিকে আমরা রাইতের হাউন রাইন্দা সেরা লইয়া আমরা জামগা, তো এই তার রান্দা টান্দা করে সেরা আমরা রওনা দিলাম। যাই হোক, এই ছোট একটা ভিডিওর ভিতরে হয়তো বা অনেক কিছুই বাদ ফিরে গেছে গা, যা আপনারা দেখা হইছে না। ভিডিওটা বাউনবাড়ির আঞ্চলিক ভাষায় করা হয়েছে, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন, হ্যাঁ টু ফোর সিক্স জিরো লিখে কমেন্ট করেন, আপনাদেরকে লটারির মাধ্যমে পঞ্চাশ টাকা রিচার্জ করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।